কে তুই?
আমি কিডন্যাপার, তোকে কিডন্যাপ করে আমি ইনস্টাতে রিলস বানাবো।
ছাড় শয়তান ছাড়, তুই আমার ভিডিও পাবি, আমার ভিডিওতে কোনো রিয়াকশন পাবি না।
আমি তোকে ছাড়বো না।
ছাড় শয়তান ছাড়।
আমি তোকে ছাড়বো না, আমাকে ইনস্টাতে ভাইরাল হতেই হবে।
ভাতার বাঁচাও আমাকে, বাঁচাও ভাতার।
এই, আমার বউকে কিডন্যাপ করে চলে গেল, আমার বউকে কিডন্যাপ করে চলে গেল। দাঁড়া, তোদের কোনো সমস্যা না, তোর বাপ CID কে ফোন করছি।
এটা মুর্শিদাবাদ, এটা নদিয়া, এটা মুর্শিদাবাদ, এটা নদিয়া, তার মানে বুঝছো দয়া, মাঝখানে কি?
হ্যাঁ স্যার, এর মানে হচ্ছে মাঝখানে আপনার নুনু।
আচ্ছা দয়া, মেলা দিনই তো হলো, আমরা কেস টেস পাচ্ছি না। চলো তোমার বন্দুকটা বেচে দিয়ে চলো আমরা বিড়ির দোকান দিই। ফোন বাজছে, ফোন বাজছে।
Hello, ACP Joy speaking. শুধু ভুল ভাল হচ্ছে। ACP Daya speaking.
Hello sir, তাড়াতাড়ি চলে আসেন মুসলিমের বাগানে, আমার বউ কিডন্যাপ হয়েছে।
তোর বউয়ের আমি সরি, আমি গালি দিইনি। কোথায় কিডন্যাপ হয়েছে?
তাড়াতাড়ি আসেন, 500 টাকা দিব, তাড়াতাড়ি।
কে ফোন করেছি? হ্যালো, আপনি কোনো চিন্তা করেন না, আমরা Desi CID, আপনার বর সর্বনাশ হওয়ার পরে ঠিকই খুঁজে বাই করবো।
এই সবসময় উল্টে পাল্টা কথা বলছিস কেন? সর্বনাশ হওয়ার পরে লাই, আগে আগে।
ও সরি, আগে আগে আগে।
দেখ, অনেকদিন পরে বোধহয় একটা কেস পাওয়া গেছে, অনেক টাকা পয়সা আসবে।
আরে দয়া, দয়া, এসপি স্যারকে ফোন করো।
এসিপি আরকান ফ্রম তেলেঙ্গানা বিশ্ববিদ্যালয়।
হ্যালো এসপি সাহেব কোথায় আছেন? পুরো 5 মাস পর একটা কেস পাওয়া গেছে, 500 টাকা দিবে, তাড়াতাড়ি চলে আসেন।
আমি তো আম্বানির সঙ্গে একটা মিটিং এ আছি।
ধুর, খালি মিথ্যা কথা বলেন, বউয়ের কাছে মার খেয়ে উঠে না দিচ্ছেন না। তাড়াতাড়ি আসেন, পুরো 500 টাকার কেস। স্যার আপনি স্পটে আসছেন, আমরা স্পটে যাচ্ছি।
আচ্ছা তোমরা স্পটে যাও, আমি ঝাড় দেওয়া শেষ করে, মানে মিটিং শেষ করে আমি এখনই আসছি, কেমন? বউ, আমি একটা 500 টাকার কেস পেয়েছি, তুমি ঝাড়ুটা দিয়ে দাও, আমি কেসটা সারিয়ে এসে তোমার রান্নাটা করে দেবো, কেমন?
স্যার আমার বউ।
আচ্ছা কান্না করেন না, আমরা Desi CID. আপনার পর সর্বনাশ হওয়ার পরে ঠিকই খুঁজে বার করবো।
আচ্ছা তোমার ঘটনাটা বলো।
আপনাকে ঘটনা বলবো কেন? আপনাদের এসপি সাহেব কই?
আমাদের রেসিপি স্যার চুতুর পুতুর লাগ নাকি? প্লেনে করে আসছে লন্ডন থেকে।
কেউ অভিজিৎ, আমাদের এসপি সাহেব কই? 1 ঘন্টা হয়ে গেল এখন আসছে না যে।
ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে। আচ্ছা তুই যা যা।
আমার ভাড়া দেন।
হ্যাঁ হ্যাঁ বল, তোর কত টাকা ভাড়া হয়েছে বল দেখি।
500 টাকা।
আমার কেসেই 500 টাকা ভাড়া নয়, 500 টাকা ইনকাম নয়, আর তোকে 500 টাকা দিতে হবে? এ নে 5 টাকা নে, দেখে দেখে যা, চল চল চল, ফট যা, ফটাফট যা।
শালা কোন কিপটে রে, শালা 5 টাকা দিছে, 60 টাকাতে গাড়িতে তেল ভরবেন।
চলে এসছি।
বাহ ভালো করেছেন। আমার কিছু সম্পত্তি আপনার নামে লিখে দেবেন কি?
তা দিলে কিছু খারাপ হয় না, দিতেই পারো। এসিপি আরকান ফ্রম তেলেঙ্গানা বিশ্ববিদ্যালয়।
এটা তোদের স্যারের প্লেন?
আসলে আকাশে অনেক জ্যাম, তাই আসতে একটু দেরি হয়ে গেল, কেমন? আচ্ছা এখন আমরা কেসে ফিরে আসি, কেমন?
একে তো দেখে মনে হয় যে ইনস্টাগ্রামের রিলস বানায়।
এই আমাদের স্যার তো ইনস্টাগ্রামে ভিডিও বানাই, আমাদের স্যারের ইনস্টাগ্রামে 25টা ফলোয়ার্স আছে।
25টা নয় রে, 26টা বল, একটা বেড়েছে।
আমাকে ফলোয়ারের কথা বলছিস? আমার তো 87টা ফলোয়ার।
তাহলে আমার আইডিটা একটু প্রমোট করে দিস.
সাথে আমাদেরও।
আমার আচ্ছা ঠিক আছে, এখন কেসে ফিরে আয়।
আচ্ছা ঘটনাটা ঘটেছে কোথায় আর আপনার বউ এখন আছে কোথায় সেটা বলুন।
আমার বউ কোথায় আছে যদি আমি জানতাম তাহলে আপনাকে আনতাম। আপনি আমার বালের CID।
আচ্ছা ওসব বাদ দে, চল এখন আমরা স্পটে যাই, চল চল চল। আচ্ছা এটাই তো স্পট। শোন, কাজটা তোরা তাড়াতাড়ি করবি, কেমন? আজকে আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, আর বাড়ি গিয়ে কিছু রিলস বানাতে হবে। হ্যাঁ, আমার 26টা ফলোয়ার হয়ে গেছে, আর যদি দু চারটে বাড়ি ফলোয়ার ভালো হবে। তাই তোরা কোনায় কোনায় তন্ন তন্ন করে খুঁজবি, দেখবি তোরা কোনো ক্লু পাচ্ছিস কিনা সেটা লক্ষ্য রাখবি, কেমন?
স্যার কুলু পেয়েছি।
এই জয়া,
ধুর, জয়া না দয়া।
হ্যাঁ দয়া, বলো কি ক্লু পেয়েছো বলো দেখি।
বাল পে।
হেট বড়া।
কি স্যার, আমার বউকে খুঁজে পেয়েছেন?
আপনার বউকে পাবো কি করে? কোনো প্রমাণই তো আপনার বউয়ের পক্ষে নয়, সবই তো উল্টা পাল্টা প্রমাণ। দেখেন গা, আপনার বউ হয়তো কোনো বিএফের সাথে পালিয়ে গেছে। আপনার বউতে চরিত্রের দৃষ্টি আর আছে, তাই এই কেস এখানেই ক্লোজ।
স্যার, এই কেস কখনোই ক্লোজ হবে না, কারণ আমি দুর্নীতির পক্ষে কাজ করি।
হ্যাঁ অভিজিৎ, তুমি যখন ওকে কথা দিয়েছো আমিও তোমার সাথে আছি, কারণ আমিও দুর্নীতির পক্ষে কাজ করি।
চলেন স্যার, একটু খোঁজাখুঁজি করে দেখি।
চলো চলো দেখি, চলো। ওকে দেখে মনে হচ্ছে ওই স্পটে ছিল, ও সবকিছু দেখেছে। হ্যাঁ চল দেখি গিয়ে ওকে জিজ্ঞাসা করে কি বলছে ও। আচ্ছা ভাই, আজ সকালে একটা কিডন্যাপ হয়েছে, আপনি কি কাউকে দেখেছেন?
আপনি কি কাউকে দেখেছেন? বলেন।
এ শালা তো বুবা।
কিরে, স্যার ধরে পালালো লাগে না?
তাই তো, এর মধ্যে তো কোনো কাহিনী আছে।
হ্যাঁ, কাহিনীর মধ্যে একটা ঘটনা আছে। তার মানে এসিপি স্যার কিডন্যাপ করেছে? স্যার আপনি দাঁড়ান, নাহলে আমি কিন্তু গুলি করতে বাধ্য হব।
আমি জানি তোদের বন্দুকে গুলি নেই, ওটা খেলনা বন্দুক।
স্যার বলে যান, বলে যান, মেয়েটাকে কেন কিডন্যাপ করেছেন?
আচ্ছা আচ্ছা, বলছি বলছি বলছি, থাম এখানে থাম, দাঁড়া দাঁড়া তোরা দাঁড়া। আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল যে ইনস্টাগ্রামে রিলস বানিয়ে ভাইরাল হওয়ার, কিন্তু ইনস্টাগ্রামে রিলস বানাতে গেলে মেয়ে নিয়ে ভিডিও বানাতে হয়, তাই আমি মেয়েটাকে কিডন্যাপ করেছিলাম। তোরা আমার চাঙ্গু পাঙ্গু, বুঝলি তো, তাই তোরাও পালা আমিও পালাই।
চল পালা।